লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কিনা সেটা আপনি কিভাবে অনলাইনে চেক করবেন সেই বিষয়টা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে দেখে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
জানুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কিনা সেটা জানতে গেলে প্রথমে আপনাকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দেখতে পাচ্ছেন, দেখুন socialsecurity.wb.gov.in। লিঙ্কটা কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি সেখান থেকে ক্লিক করে এখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনি দেখবেন নিচের দিকে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে অপশন পাবেন। তো এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপরে আপনি কিন্তু একবার ক্লিক করবেন। ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপরে ক্লিক করলে নতুন ইন্টারফেস কিন্তু আপনার সামনে চলে আসবে। দেখতে পাবেন এখানে এইভাবে ইন্টারফেসটা চলে আসবে। এখানে প্রথমেই কিন্তু আপনি একটা অপশন পেয়ে যাবেন, দেখুন সার্চ ইউজিং বলে অপশন পাবেন দেখুন এখানে, এবং এর মাঝে দেখবেন সিলেক্ট বলে অপশন রয়েছে। তো আপনি সিলেক্ট অপশনের উপরে কিন্তু ক্লিক করবেন। সিলেক্ট অপশনের উপরে ক্লিক করলে অনেকগুলো অপশন চলে আসবেন, application ID, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number, অর্থাৎ এগুলোর যে কোনো একটা দিয়ে কিন্তু আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনার যে স্ট্যাটাসটা সেটা কিন্তু আপনি চেক করে নিতে পারবেন। এই মোবাইল নাম্বারটা সিলেক্ট করব এবং তারপরেই নিচে দেখুন এখানে এন্টার যে মোবাইল নাম্বার যে এটা রয়েছে, দেখুন মোবাইল নাম্বার, এখানে কিন্তু আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন এবং এখানে যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন এখানে ক্যাপচাটা বসিয়ে কিন্তু নিচে সার্চ অপশনটা আছে, তো সার্চ অপশনের উপরে কিন্তু ক্লিক করবেন। আমি মোবাইল নাম্বারটা বসিয়ে ক্যাপচা বসিয়ে কিন্তু সার্চ অপশনের উপরে কিন্তু ক্লিক করে নেব। মোবাইল নাম্বারটা বসিয়ে এবং ক্যাপচা বসিয়ে যখন আপনি সার্চ অপশনের উপরে ক্লিক করবেন দেখবেন ওই উপভোক্তার সমস্ত ডিটেলস কিন্তু আপনি এখানে দেখতে পাবেন স্ক্রিনের উপরে। এখানে দেখবেন আপনি name, beneficiary ID, application ID সহ উপভোক্তার সমস্ত ডিটেলস কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনি ডান দিকে দেখবেন এখানে একটা অ্যারো চিহ্ন আছে, তো আপনি অ্যারো চিহ্নের উপরে কিন্তু একবার ক্লিক করে নেবেন। অ্যারো চিহ্নের উপরে ক্লিক করলে দেখবেন আপনার সাল অনুযায়ী এবং মাস অনুযায়ী প্রতিটা মাসের যে পেমেন্ট স্ট্যাটাসটা সেটা কিন্তু আপনি দেখতে পাবেন এখান থেকে। এবারে আপনি দেখবেন প্রতিটা মাসের শেষে দেখুন এখানে জানুয়ারি যে পেমেন্টটা সেটা দেখুন পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু পেমেন্টটা এই উপভোক্তার অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়নি। তবে ট্রেজারি থেকে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে জানুয়ারি মাসের পেমেন্টটা সেটা কিন্তু এই উপভোক্তার জন্য ছেড়ে দেওয়া হয়েছে, শুধুমাত্র কিন্তু সময়ের অপেক্ষার জন্য। 1 থেকে 2 দিনের মধ্যেই কিন্তু এই উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ক্রেডিট হয়ে যাবে। যখনই টাকাটা ক্রেডিট হয়ে যাবে দেখবেন অন্যান্য মাসের মতো এখানে দেখবেন পেমেন্ট যে সাকসেস অপশন চলে এসেছে, তো এইভাবে কিন্তু পেমেন্ট সাকসেস অপশনটা কিন্তু পাশে চলে আসবে। যখন দেখবেন যে প্রতিটা মাসের শেষে পেমেন্ট সাকসেস চলে এসেছে তখনই বুঝবেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ওই মাসের টাকাটা কিন্তু উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। আর যখন দেখবেন পেমেন্ট আন্ডার প্রসেস অপশনটা চলে এসেছে তখন বুঝবেন যে ট্রেজারি থেকে টাকাটা ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু টাকাটা ক্রেডিট হতে কিছুটা সময় নিচ্ছে, 1 থেকে 2 দিনের ভিতরে কিন্তু ওই উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ক্রেডিট হয়ে যাবে। এখানে দেখবেন যে উপভোক্তাটা আমরা চেক করে নিচ্ছি এই মুহূর্তে, দেখুন স্ক্রিনে দেখতে পাচ্ছেন জানুয়ারি মাসের পেমেন্টটা পেমেন্ট আন্ডার প্রসেস হয়ে রয়েছে, অর্থাৎ এই উপভোক্তার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জানুয়ারি মাসের পেমেন্টের যে টাকাটা সেটা কিন্তু ট্রেজারি থেকে ছেড়ে দেওয়া হয়েছে। 1 থেকে 2 দিনের ভিতরে কিন্তু এই উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জানুয়ারি মাসের পেমেন্টটা কিন্তু অবশ্যই ক্রেডিট হয়ে যাবে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।